এবার সত্যি সত্যি দেশ ছেড়ে পালালো টিকটকার প্রিন্স মামুন, দেখুন বিস্তারিত ভিডিওতে।
আমার রক্ত পানি করা কষ্ট করে আমি যে আর্ন করেছি, যে সঞ্চয় করেছি, ওরা সবটুকু আমার কাছে নিয়ে গেছে।
দর্শক, এবার কিন্তু সত্যি সত্যি দেশ ছাড়ছেন টিকটকার প্রিন্স মামুন। কিন্তু কেন এই দেশ ত্যাগ? আসলে প্রিন্স মামুন কি তাহলে লায়লার থেকে মুক্ত হওয়ার জন্যই দেশ ছাড়ছে, নাকি সত্যি সত্যি পাপ মুক্ত হওয়ার জন্য দেশ ছেড়েছে? হ্যাঁ দর্শক, এই বিষয়টা নিয়ে আবারও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনা উঠতেছে। কারণ হঠাৎ করে কেন প্রিন্স মামুন ওমরায় যাবে, আর ওমরায় যাওয়ার বিষয়টাও কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে এমন পরিমাণে মানে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে যে বিষয়টা আসলে নিয়ে কথা না বললে নাই। তো দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে আমি কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, কয়েকটি ইন্টারভিউ আপনারা দেখবেন, হিডেন ক্লিপ ভিডিও কিন্তু আমাদের কাছে জমা আছে, আমরা কিন্তু সেই ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখাবো স্ক্রিনের সাইডে। আমি মানে আপনাদেরকে জাস্ট রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, জানতে পারবেন যে এর পিছনের মূল কারণটা কি। তো দর্শক, কথা বলবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ দেখাবো এবং আমাদের কাছে যে হিডেন ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো দেখাবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আর কথা না বাড়িয়ে স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
মামা, কি অবস্থা আপনার?
অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কোথায় উদ্দেশ্যে রওনা দিছেন?
যাচ্ছি আমার আল্লাহর ঘরে,
যাক, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। আন্টি, তুমি দোয়া
বুঝছেন?
তোমরা সবাই, আমি তো দোয়াই করি, তোমরা সবাই দোয়া করো,
করে দিও।
আপনারা সবাই দোয়া করেন আল্লাহ যেন আমার উমরা কবুল করে।
কবুল করে সবাই দোয়া,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন মামুনের জন্য।
এই যে আমার এদিকে আমার বড় ভাই সাইফুল, এদিকে আমার বড় বোন মরিয়ম, আর এই যে আমার আম্মু আমি।
সবাই সবাই একটু দোয়া করবা, সবাই দোয়া করবা।
বেশি বেশি দোয়া করবেন নেক্সট টাইম যেন আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে উমরা করতে যেতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন মামুনের যে উদ্দেশ্য রওনা দিছে যেন সফল হয়।
আমিন আমিন। এই যে আব্বু ফোন দিয়েছে, দেখো what timing, আব্বু ফোন দিয়েছে।
এই যে একবারে ঠিক আছে মামা, আপনি কথা বলেন।
আব্বু আসসালামু আলাইকুম।
সঠিক সময়ে সঠিক সময় সঠিক মানুষ ফোন। আপনি কি গাড়ি নিয়ে রেডি? যাক, জুবাইর কি যাইতাছো তোমরা করতে?
আগে দিয়ে আসি।
না, জুবাইরে মামুন আগে দিতে যাইতে আছে।
আমি ছাড়তে পারছি না, এটা আবার কেমন কথা? আমার জেল জেল খেটে আসাও তো মানে প্রায় দেড় বছর হয়ে গেছে। দেড় বছর ওর সাথে আমার সম্পর্ক নেই। দেড় বছর আগে ওর সাথে ওর কাছ থেকে চলে আসছি আমি। আমি যেভাবে ছিলাম আমি সেভাবেই আছি, সেই মেন্টালিটিতেই আছি। তার সাথে আমি মৃত্যুর আগ পর্যন্ত জড়াবো না। এতে যদি আমার জেল ফাঁসি হয় হোক, যা মন চায় তা হোক। দেখেন এখানে আমার দুটো অপশন ছিল কিন্তু, এক হচ্ছে তার সাথে থাকলে আমার কোনো ঝামেলা নাই, আরেকটা হচ্ছে তার সাথে তাকে নব্বই লক্ষ টাকা দিলে কোনো ঝামেলা নাই। তো নব্বই লক্ষ টাকা দিতে পারতেছিলাম না আমি এক। আরেকটা হচ্ছে যে তার সাথে থাকতেও পারবো না আমি। এই দুইটা অপশনই কিন্তু আমি মানে বাদ দিয়ে দিচ্ছি আমার জীবন থেকে। এখন যা হওয়ার হবে, যা করার করুক। এর আগে বলার পর এর আগেও বলছি, বলার পর আমি কি রিলেশনে গেছি এরপর আর এরপর আর আমার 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 মধ্যে থেকে বা আমার সাইড থেকে দেড় বছরে একটা কন্ট্রোভার্সিয়াল কোনো পোস্ট দেখছেন, কোনো ধরনের অশ্লীল পোস্ট দেখছেন?
কথা রাখতে পারেনি।
আপনি দেখবেন আমার ওর সাথে যখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ গেছি, তারপর আমরা যখন কোনো ব্র্যান্ডে যাচ্ছি, কোনো গ্র্যান্ড ওপেনিং এ যাচ্ছি, কোনো সব প্রমোশনে যাচ্ছি, তখন আমার হাত ধরতে চাচ্ছে বা আমাকে টাচ করতে চাচ্ছে, আমি ধরতে দিচ্ছি না, আমি দূরে সরে যাচ্ছি, কারণ তার সাথে আমার ওই রিলেশনটা নাই। তো তার সাথে কোলাবোরেশন পার্টনার কোলাবোরেশন পার্টনারের মতো থাকবে, সে আমার হাত ধরে টানাটানি করবে কেন? সে কি আমাকে অর্ধাঙ্গিনী? সে কি আমার গার্লফ্রেন্ড? আমার তো ফিউচার আছে ভাই, সে সংসার করে ফেলছে অলরেডি, আমার সংসার করতে হবে জীবনে, আমারও ভবিষ্যৎ আনতে হবে, আমারও বাচ্চা কাচ্চা হবে, আমারও ভবিষ্যৎ দেখতে হবে, তো আমারও তো ভবিষ্যৎ আছে।
না কোনো সময়
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ফাইনালি আল্লাহর রহমতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই সৌদি আরব ল্যান্ড করলাম। এখন আছি দাম্মামে, দাম্মাম আল হাসান, এটা
আলহাসাই বলো।
আল হাসা। এন্ড এখানে আমার সম্মানিত ভাইরা আছে, হায়দার ভাই, আমাদের মিডল ইস্টের one of the best TikTok gifter, and এখানে হচ্ছে মোশাররফ ভাই, এখানে হৃদয় ভাই, সজীব সজীব ভাই, আরো তো অনেক আছে, সবার নাম বলতে গেলে যে এখানে বানিয়েছে সেগুলো শেষ করতে আমার কি।
আমরা আমরা আছি এখন সিকুতে।
সৌদি আরবে চলে আসছি। সৌদি আরবের ভাই ব্রাদাররা যারা আছেন, আমার প্রবাসী ভাইরা, আমার ভালোবাসার ভাইরা, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আল্লাহ তাআলা যেন আমার ওমরার যে নিয়তটা, ওমরাটা যেন কবুল করে, এটা সবাই দোয়া করবেন আমার জন্য। সবার কাছে দোয়া চাই, দোয়া প্রার্থী। মোশাররফ ভাই, আপনার দোকানে যে কালকে যে আমি সেভেন্টিন প্রো ম্যাক্স আনবক্স করবে বলেন না কেন?
জি ভাই।
আপনি ভয় পান নাকি?
না, বয়ের কি আছে, বাকি একটা ফোন আনবক্সিং করবো, দেখুন বিষয় একটা না।
এই ভাই না বাতে জায়গা রাখতে হইব
আচ্ছা ছোট একটা ধরো
বিষয় আর কি, আমরা তো বন্ধু বান্ধবরা মামা বলি না, মামা কাকা, ওইটাই আর কি।
কি কাকা কি মানে একলাই ফোন আনবক্স করবো নাকি?
আমার আমার ছোট ছোটবেলার বন্ধু মোশাররফ ভাই। হায়দার ভাই কিছু বলবেন?
না, আমি বলতেছি মোশাররফকে খালি বাইরে দেবো না, বাইরে বাইরে দেওয়ার আশেপাশে কেউ আছে? আমরা কি আইফোন মানে চালাইতে পারবো না কোনোদিন?
ও হায়দার ভাই যদি এই কথা বলে তাহলে আমরা তো শুনেই পারবো না। হায়দার ভাই
না, হাওয়াই হাওয়াই।
এই হাজার তুই এই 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 সেভেন্টিনটা হাজার হাজার তুই ফোন আমার বাদ দে।
না, তুমি একটা সেভেন্টিন, হায়দার ভাই একটা সেভেন্টিন, দুজন দুইটা সেভেন্টিন।
আমি সেভেন্টি আমি
তুমি সেভেন্টিন প্রো, ভাই হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স।
আমি আমি সেভেন্টি ইউজ করবো না এখন আর,
আমি করবো, আমি করবো
কারণ এমন করে মানুষ আছে কারো আইফোন না, এই জন্য এটা স্যামসাং জেড সেভেন কোনো ডাইরেক্ট জেড সেভেন।
হ্যাঁ জেড সেভেন যাও, জেড সেভেন
অ্যান্ড্রয়েড লাভার, কিন্তু জিনিসটা দেখা যায় জানেন, হায়দার ভাইয়ের বাসায় এতগুলো আইফোন, আইফোন একটা দোকান দেওয়া যাবে।
আইফোন চাও।
যাই হোক, বড় কথা না।
বিশ্বাসভাজন লোক ছিলাম নিশ্চয়ই, আমি সবচেয়ে ভরসার জায়গা ছিলাম নিশ্চয়ই, এবং তাকে গাইড করা যেটা তার সবচেয়ে বেশি ল্যাকিংস, যে তাকে গাইড করার মতো কেউ নেই, যে এটা ভালো এবং এটা খারাপ। শুধু টাকা হলেই হয় না, টাকার মধ্যেও ভালো খারাপের ব্যাপারটা আছে। তো এই এত কিছু করার পরে সে যখন আসলেই তার রিয়েল চেহারা দেখিয়ে দিল যে আমি আসলে তোমাকে লিফট হিসেবে ব্যবহার করেছি, যতদিন তুমি আমাকে দিতে পারবা ততদিন আমি তোমার সাথে থাকবো, এবং যখন তুমি দিতে ডিনাই করবা তখন আমি তোমার সাথে থাকবো না।
তো এই ব্যাপারটা যখন ঘটলো তখন আমি এটা বিশ্বাসই করতে পারলাম না। আমার মনে হলো যে মানবিকতা বলেও একটা ব্যাপার আছে। তুমি একটা মানুষের সাথে চার বছর যখন একসাথে থাকো তখন দেনা পাওনার জন্য যে সেপারেশন হয়ে যেতে পারে এটা আমি বিলিভ করতাম না, কারণ ওর এডুকেশন নাই, ওর ক্যারিয়ার ব্যাকগ্রাউন্ড নাই, বাট আমার তো আছে। আমি তো একেবারে না খেয়ে মরে যাব না, আমার একটা লাইফ আছে, আমার একটা স্ট্যান্ডার্ড জীবনযাপন পদ্ধতি আছে। তো আমি এই মুহূর্তে না হয় ঋণগ্রস্ত, তোমাকে দিতে পারছি না, বাট আমি তো এই ঋণটা একসময় ওভারকাম করতে পারবো। তো তোমার তো অতটুকু ধৈর্য থাকা উচিত, কারণ আমি ধৈর্য নিয়ে তোমার মতো মানুষকে আমি গ্রুম আপ করেছি। আমি কিন্তু তোমাকে ছেড়ে দিইনি যে ঠিক আছে তুমি আমাকে হাসিয়েছো, অন্য আরেকটা লোক আমাকে হাসাতে পারবে। হ্যাঁ, আমি কিন্তু ওটা করিনি, আমি তোমাকে ফুল রেসপেক্ট দিয়েছি, তোমার পরিবারকে ফুল রেসপেক্ট দিয়েছি। তো তুমি একটা মানুষের মধ্যে মানবিকতা এবং কৃতজ্ঞতা বোধ থাকা দরকার, যেটা আমি তোমাকে শিখিয়েছিলাম, বাট তুমি এটা কাজে লাগাওনি, তুমি এটা এভাবেই চলে গেছো। বিয়ে করার সিদ্ধান্তটা হচ্ছে যে দুই হাজার বাইশে যখন সে আমার বাসায় চলে আসে তার আম্মু সহ, তো তখন আমার কথা হচ্ছে যে তুমি আমার বাসায় যদি থাকতে চাও তুমি আমার বাসায় আমার হাজবেন্ড হিসেবে থাকতে হবে, না হলে তোমার সাথে আমি এই সম্পর্কে।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ আপনাদেরকে দেখানো হয়েছে এবং আমাদের কাছে যে ছোট ছোট ক্লিপগুলো ছিল সেই ক্লিপগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু দর্শক, আসলে হঠাৎ করে মামুন উমরাতে যাওয়ার বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলতেছে পাপমুক্ত হওয়ার জন্য গেছে, আবার অনেকেই বলতেছে লায়লার থেকে মুক্ত হওয়ার জন্য গেছে। আসলে দর্শক, আমি বলবো যে দুইটার থেকে মুক্ত হওয়ার জন্য সে গেছে, কারণ একদিক থেকে লায়লা তাকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, আবার অন্যদিকে পাপও জমে গেছে অনেক কিছু। এই সব কিছু থেকে মুক্ত হওয়ার জন্যই সে উমরা করতে গেছে এবং আমরা আশা করি যে প্রিন্স মামুন দেশে ফিরে খুব ভালো একটা লাইফ লিড করবে। কিন্তু দর্শক, আসলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর প্রিন্স মামুনের এই উমরা করা বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি সেটাও কিন্তু করতে পারেন নির্দ্বিধায় আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, শেষ করছি আজকের ভিডিওটি। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখনই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।